বিজ্ঞান ও আধ্যাত্মিকতার গল্প, প্রকৃতির রহস্য। একবার একটি ছোট্ট গ্রামে একটি ছেলেকে নিয়ে অনেকেই ভাবতেন সে হয়তো একটু অদ্ভুত। তার নাম ছিল আকাশ। আকাশ সবসময় রাতের আকাশের দিকে তাকিয়ে থাকত, তারাদের দিকে চেয়ে। সে ভাবত, কেন এই তারা এত উজ্জ্বল? কেন তারা এত দূরে? এই প্রশ্নগুলো তাকে ভাবায়। একদিন আকাশ গ্রামের বটগাছের নিচে বসে এই সব প্রশ্ন নিয়ে ভাবছিল। ঠিক তখনই এক বৃদ্ধ তার কাছে এসে বসল। বৃদ্ধের চোখে এক অদ্ভুত শান্তি ছিল। আকাশ তাকে জিজ্ঞাসা করল, দাদু, এই তারারা এত দূরে কেন? তারা কি আমাদের সাথে কথা বলতে পারে? বৃদ্ধ একটু হাসলেন এবং বললেন, বাবা, এই তারারা প্রকৃতির এক অপার রহস্য। বিজ্ঞান আমাদের বলে যে এই তারারা আসলে সূর্যের মতো বিশাল গ্যাসের গোলা, যেগুলি লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। কিন্তু আধ্যাত্মিকতা বলে যে এই তারারা আমাদের পূর্বপুরুষের আত্মা, যারা আমাদের ওপর দৃষ্টি রাখে। আকাশ বিস্মিত হয়ে বলল, তাহলে কোনটি সত্য? বৃদ্ধ মৃদু হেসে বললেন, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা একে অপরের পরিপূরক। বিজ্ঞান আমাদের বলে কিভাবে কিছু ঘটে, আর আধ্যাত্মিকতা বলে কেন ঘটে। যদি তুমি শুধুমাত্র বিজ্ঞানে বিশ্বাস করো, তুমি এর কারণ বুঝবে, কিন্তু এর অর্থ হারাবে। আর যদি তুমি শুধুমাত্র আধ্যাত্মিকতায় বিশ্বাস করো, তুমি এর অর্থ বুঝবে, কিন্তু কারণ হারাবে। তাই দুটোকে একসাথে জেনে নাও, তবেই প্রকৃতির রহস্য উন্মোচিত হবে। আকাশ বৃদ্ধের কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেল। সে বুঝল, প্রকৃতির রহস্যের মধ্যে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা একসাথে মিলিত হয়েছে। তাই জীবনের প্রতিটি পদক্ষেপে এই দুই দিককে মনে রেখে চলতে হবে। সে তখন থেকে সিদ্ধান্ত নিল, সে জীবনে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মধ্যে একটি সেতুবন্ধন তৈরির চেষ্টা করবে। এই ভাবনায় আকাশ আর তারার দিকে চেয়ে তাকিয়ে থাকল আর মনে মনে ভাবল, আমার যাত্রা শুরু হলো।